ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিটা পরিষ্কার দেখতে পাবে। সবাইকে স্বাগতম জানাচ্ছি কলকাতা বিশ্ববিদ্যালয় first semester Bangla last minute major suggestion two thousand twenty five ইয়ারের। চলো তোমরা বিভিন্ন ভিডিও ডিসক্রিপশান ফলো করবে, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আগে ভিডিওটি দেখে নাও, ঠিক আছে। এখানে লাস্ট মিনিট সাজেশান নিয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, বারবার বলছি ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এবং পিডিএফটি আমাদের টেলিগ্রামে, ইনস্টাগ্রামে, ফেসবুকে পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা ভিডিও ডিসক্রিপশান ভিডিও শেষে তোমরা অবশ্যই ডিসক্রিপশান ফলো করবে, সেখানে বিভিন্ন লিঙ্কগুলো সাবমিট করা হবে, দেখে নাও। তো আজকের মূল ভিডিও যেটা বাংলা লাস্ট মিনিট মেজর, অর্থাৎ তোমাদের অনার্স রয়েছে তোমাদের কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারের ফার্স্ট সেমিস্টারের প্রতিটি কলেজের ছাত্রছাত্রীদের জন্য একমাত্র নির্ভরযোগ্য channel all tips P M live ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের মূল বিষয়, সেটা হচ্ছে গিয়ে সাজেশান।
কলকাতা বিশ্ববিদ্যালয় semester one Bangla last minute মেজরের দু হাজার পঁচিশ। তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি বা মেজর সাবজেক্ট রয়েছে। মেজর সাবজেক্ট পেপার রয়েছে তোমাদের বাংলাতে, সেই বাংলা মেজর সিসি ওয়ান যে পেপার, সেই পেপারের উপরে তোমাদের লাস্ট মিনিট চূড়ান্ত সাজেশন বাংলা বিষয় অনার্স পেপার। তো বাংলার বিষয়ের উপরে শেষ মুহূর্তে চূড়ান্ত ফাইনাল সাজেশন দু হাজার পঁচিশ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। এই প্রশ্নগুলো অবশ্যই তো তোমরা জানো, তোমাদের উত্তর দিয়েছি, আমাদের ওয়েবসাইটে রয়েছে। তো website alltipspm dot blogspot dot com, video ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা খাতায় লিখে নিতে পারো। এছাড়া পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। এবং যারা ক্লাস করছো তোমরা জানো, ঠিক আছে, তো তোমাদেরকে আমরা নোটস দিয়েছি হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, ওকে। তো চলো নেক্সট সরাসরি আজকের মূল ভিডিও সাজেশন দেখে নেওয়া যায়।
তো তোমাদের মডেল ওয়ান টু থ্রি এখান থেকে বড় প্রশ্নগুলো আগে দেখে নাও, তারপরে তোমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখবে এবং শর্ট প্রশ্ন আমাদের ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে এক নম্বরের জন্য। দেখে নাও মার্কস ফিফটিনের প্রশ্নগুলো। বাংলা সাহিত্যের ইতিহাসে তুর্কি আক্রমণের ফলাফল আলোচনা করো। নেক্সট কোশ্চেন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির গুরুত্ব আলোচনা করো। চর্যাপদের ভাষাকে ধান্দা ভাষা বলার কারণ উল্লেখ করো। তোমরা অবশ্যই ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন দেখো, চর্যাপদের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে লেখো। তো প্রতিটি প্রশ্নের অ্যান্সার আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়াও আমরা তোমাদের অল্প মূল্যের নোটস প্রোভাইড করে, নোটস কিনতে চাও অবশ্যই ডেসক্রিপশন ফলো করো, সেখানে সমস্ত কিছু পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবির্ভাব ও প্রকাশকাল সম্পর্কে লেখো। নেক্সট, মহাভারতের বাংলা অনুবাদকের কৃতিত্ব লেখো। অনুবাদক যিনি অনুবাদক করেছিলেন, অথবা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে কাশ্মীর কাশিরাম দাসের মহাভারত সম্পর্কে কবি প্রতিভার যে কৃতিত্ব সেটা আসতে পারে। নেক্সট, বিদ্যাপতির কৃতিত্ব বা বাংলা সাহিত্যে যুক্ত করার কারণ আলোচনা করো। তোমাদের একটু প্রশ্ন বেশি পড়তে হবে, কারণ তোমাদের জেনারেল এবং অনার্সের সিলেবাস এক। বাংলা সাহিত্যের সমাজে চৈতন্যদেবের গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, তো তোমরা অবশ্যই লাস্ট মিনিট সাজেশান দেখছো, তো প্রশ্নগুলো রেডি আছে কিনা একবার দেখে নেবে। ঠিক আছে, তোমাদের স্যার ম্যামরা কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্ব বলেছে সেটাও আমাদের কমেন্ট করতে পারো। তো চলো, প্রতিটি বিষয়ে কিন্তু তোমরা নোটস, সাজেশান, সিলেবাস থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে, তোমরা ভিডিও ডেসক্রিপশান ফলো করে নাও। তোমরা চ্যানেলে যাও, সেখানে প্লে লিস্ট রয়েছে, তোমরা দেখতে পাবে। দেখো পরবর্তী প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনাকাল ও বিষয়বস্তু, চর্যাপদের আবির্ভাব ও সময়কাল, অনুবাদ সাহিত্য কি, বাংলা রামায়ণের, ঠিক আছে, অনুবাদকের আবির্ভাবকাল ও তার পরিচয় দাও, এবং আধুনিক কালে চৈতন্য জীবনে কাব্যের যে চিত্র, ছবি যে ফুটে উঠেছে সেটা তোমাকে লিখতে হবে। এবং শ্রী চৈতন্য অবতার তোমরা এখানে কিন্তু এবার পনেরো নম্বরগুলো দেখলে, এবারে পাঁচ নম্বরগুলো প্রশ্ন তোমরা একবার দেখে নাও। ভিডিওটি ডাউনলোড করে নিতে পারো, অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি পিডিএফটি ডাউনলোড করতে পারবে। পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন, চর্যাপদের আবির্ভাব ও প্রকাশকাল আলোচনা করো। বাংলা সাহিত্যের ক্ষেত্রে তুর্কি আক্রমণের ফলাফল লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, বাংলা সাহিত্যের ইতিহাস চর্চার গুরুত্ব উল্লেখ করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য দিয়ে নিয়ে যে বিতর্ক রয়েছে তা ব্যাখ্যা করো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, অবশ্যই প্রশ্নগুলো উত্তর তোমরা করে রাখবে। অন্নদামঙ্গল কাব্য যুগগত প্রতিফলন যে বিষয় ফুটে উঠেছে তা বুঝিয়ে অর্থ লিখতে হবে। কবি রাম প্রসাদ সেনের কৃতিত্ব তোমাকে লিখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু তৈরি করে রাখবে পাঁচ নম্বরের জন্য। শাহ মোহাম্মদ কবিরের সম্বন্ধে টিকা লেখো এবং কবি কৃত্তিবাসের শ্রীরাম যে পাঁচালী গ্রন্থটি রয়েছে, ঠিক আছে, আর সেই পাঁচালী গ্রন্থটি তোমাকে কিন্তু শর্টে লিখতে হবে পাঁচ নম্বরের জন্য। নেক্সট কোশ্চেন দেখো, টিকা লেখো। টিকা তোমরা করে রাখবে মহাভারত থেকে শুরু করে, ঠিক আছে, কবি প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও অন স্ক্রিনে, ঠিক আছে, মহাভারত, কবি জ্ঞানদাস, রামায়ণ, শ্রীকৃষ্ণ বিজয়। ওকে, তো ভিডিওটি লাইক করবে, বন্ধুদের শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের semester one Bangla last minute suggestion দু হাজার পঁচিশ।
মেজরের
তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টার বেঙ্গলি বা
মেজর সাবজেক্ট
বাংলা রয়েছে।
মেজর সাবজেক্ট
যে পেপার রয়েছে তোমাদের বাংলাতে, সেই বাংলা বা সিসি ওয়ান যে পেপার, সেই পেপারের উপরে তোমাদের লাস্ট মিনিট চূড়ান্ত সাজেশন বাংলা বিষয় তো শেষ।
মেজর অনার্স পেপার.